বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমানে যে একটি অবস্থার মধ্যে আছে, এই অবস্থার সৃষ্টির জন্য আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি কয়েকটি কথা সবার জন্য উল্লেখ করতে চাই, যে হয়তো অনেকজনে অনেকভাবে ব্যাখ্যা করবেন, কিন্তু আমার জীবনের অভিজ্ঞতায় দেখা, দীর্ঘ জীবনের অভিজ্ঞতা দেখা আওয়ামী লীগের ভুল ত্রুটি ভালো মন্দ সব কিছু কাছ থেকে দেখেছি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, যেহেতু তৃণমূলে ছিলাম। তবে আমি যে কারণে আমার মনে হচ্ছে আর কি যে আওয়ামী লীগ আজকে এই দুর্বিষহ অবস্থার মধ্যে পড়েছে, আমরা হাজার হাজার লাখ লাখ কর্মীরা। আমি প্রথম বলবো, সবচেয়ে প্রথম সমস্যা হয়েছিল আমাদের সাংগঠনিক দুর্বলতা। কারণ বিগত একাধারে পনেরো ষোলো সতেরো বছর আমরা ক্ষমতায়। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি বাংলাদেশের অনেক এমন থানা, মহানগর, ওয়ার্ড, ইউনিয়ন কমিটি আমি বলতে পারবো প্রায় দুই যুগ পূর্ণাঙ্গ কমিটি হয় নাই। শুধু আমি এক জায়গার কথা বলছি না, সারা বাংলাদেশ প্রায় জায়গায়। যেমন দুই একটি উদাহরণ দেই, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের কমিটি প্রায় পনেরো ষোলো বছর কমিটি ছিল না, আহ্বায়ক কমিটি দিয়ে চালিয়েছে। কুমিল্লা মহানগরে এও ষোলো সতেরো চব্বিশ বছর কমিটি ছিল না। এবং বাংলাদেশের বিভিন্ন থানাতে এমন অনেক থানা আছে দুই যুগ পূর্ণাঙ্গ কমিটি হয় নাই। তো কেন এই কমিটির জন্য সমস্যা হলো কি, সাংগঠনিক একটা যে কোনো দলের সাংগঠনিক ভিত হলো, একটা দলের ভিত হলো সংগঠন। সারা বাংলাদেশে প্রতিটি থানা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, পৌরসভা, মহানগরে যদি পূর্ণাঙ্গ কমিটি থাকে, এখানে কমপক্ষে কয়েক লাখ কর্মী অটোমেটিক হয়ে যায়। কিন্তু কেন হচ্ছে না, আমি সেই ব্যাপারে সেই জন্য আজকে কথাগুলো বলতে চাচ্ছি। প্রথম কথা হলো, যখন কোনো একটা কমিটি দেওয়া হয়, মহানগর কমিটি, থানা কমিটি, উপজেলা committee, union committee, ward committee যখন দেওয়া হয়, আপনারা খেয়াল করবেন আমার কথাগুলা সঠিক হয় কিনা, তখন সভাপতি, সাধারণ সম্পাদক দুজনের নাম দিয়ে একটা কমিটি দিয়ে দেয় যে আপনারা তিন মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করবেন।
এই কমিটিগুলো করে কি তখন তখন তারা মনে করে যারা এই কমিটিগুলোর মধ্যে সভাপতি সাধারণ সম্পাদকের দায়িত্ব পায় তারা মনে করে এটা আমার বাপ দাদার সম্পত্তি। তখন তারা তাদেরকে বলা হয় তিন মাসের মধ্যে একটা রেজলিউশন থাকে পূর্ণাঙ্গ কমিটি করার জন্য। তখন তারা মনে করে যদি একাত্তর সদস্য কমিটি থাকে তাহলে সভাপতি ছত্রিশ জন আর সাধারণ সম্পাদক পঁয়ত্রিশ জন দিতে পারে। তখন তারা তখন করে কি, তখন বিভিন্ন যারা আওয়ামী লীগ কোনো সময় করে নাই এমন অনেক লোক, ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, নারী ব্যবসায়ী, থানার দালাল, জমির দালাল, তারা বিভিন্নভাবে ওই নেতাদের দিন রাত ওনাদের কাছে এমনভাবে লেগে থাকে, তাদেরকে তোষামোদি করে, তাদেরকে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে তাদের ঘরের বাজার খরচ দিয়ে তাদের টাকা দিতে দিতে এমন একটা অবস্থা করে। তখন ওই নেতারা, ওই দায়িত্বপ্রাপ্ত সভাপতি সাধারণ সম্পাদক, তারা তখন ওই হাইব্রিডকে বলে, সে তো বিশ বছর আগে আমার সাথে রাজনীতি করেছে, একসময় ছাত্রলীগ করেছে, যুবলীগ করেছে, সে দুঃসময় আমার সাথে, বরঞ্চ সে কিন্তু কোনো সময় আওয়ামী লীগে করে নাই। তখন তাকে দিয়ে এই টাকা, এই তারা মনে করে যতদিন আমরা কমিটিটা দেব না ততদিন হাজার হাজার শত শত মানুষ আমাদের পিছে পিছে ঘুরবে এবং টাকা দিতে থাকবে। এভাবে করতে করতে তারা শত শত কোটি টাকা ইনকাম করে সভাপতি সাধারণ সম্পাদক। কিন্তু দুই যুগও তাদেরকে তারা আর এই পূর্ণাঙ্গ কমিটি দেয় না। তারা জানে যে পূর্ণাঙ্গ কমিটি যেদিন দিয়ে দেবো এরপরে আমাদের আর কোনো মূল্যায়ন নেই, আমার কাছে কেউ আসবে না। সারা বাংলাদেশে এই একই অবস্থা সৃষ্টি হয়েছে। আপনারা দেখেন সারা বাংলাদেশে একই অবস্থা সৃষ্টি হওয়াতে শুধু আমি ঢাকা মহানগরে বলবো, ঢাকা মহানগরে সম্ভবত একশো বত্রিশটি ওয়ার্ড, সম্ভবত পাঁচ পঞ্চাশটি থানা, এই পাঁচ পঞ্চাশটি থানার মধ্যে পূর্ণাঙ্গ কমিটি নাই, একশো বত্রিশটি ওয়ার্ডে কমিটি নাই। একটা মহানগরের প্রাণ প্রাণ ভোমরা ওয়ার্ড কমিটিগুলা, থানা কমিটিগুলা। কারণ ঢাকা মহানগরে যে কোনো আন্দোলন, ঢাকা মহানগরে যদি আন্দোলনের স্ফুলিঙ্গ ঘটাতে পারে তখন সরকার পতন ঘটাতে পারে। কিন্তু এই মহানগরের কমিটিগুলো যেন নাই, যখন যার দায়িত্ব না থাকে সে কিন্তু দায়িত্ব পালন করতে চায় না। আর একটা সমস্যা হয় যখন দেখে যে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সভাপতি সাধারণ সম্পাদক, তারা আর কোনো কমিটি বর্ধিত করে না, তাদের আশেপাশে হাইব্রিডটা থাকে, তখন তারা দেখে যে এই সভাপতি সাধারণ সম্পাদক শত শত কোটি টাকা কামাচ্ছে, কিন্তু তারা এই কর্মীরা না খেয়ে মরছে দল ক্ষমতা থাকা অবস্থায়। তখন তারা ঘরমুখী হয়ে যায়, তারা দলের প্রতি তাদের ওইভাবে তাদের আগ্রহটা থাকে না। আপনাদের সারা বাংলাদেশে এই একই অবস্থা সৃষ্টি হয়েছে। এই একটা কারণ হলো সারা বাংলাদেশে কমিটিগুলো হয় নাই। শুধু কমিটিগুলো হয় নাই, যারা কমিটির দায়িত্ব পেয়েছে তাদেরকে পূর্ণাঙ্গ কমিটি করানো শুধু এই কারণেই তারা এই পদ বাণিজ্যকে তারা পুঁজি করে তারা দলের নিরীহ নেতা কর্মী থেকে টাকা নিয়েছে, জমির দালাল, এরপর অবৈধ কাজ করে, মাদক ব্যবসা করে, জমির মানে এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম করে না তারা। এভাবে টাকা যারা ইনকাম করে তাদের প্রতিদিন তাদের কাছে টাকাগুলো পৌঁছায়। তারা তখন আর তাদেরকে আশ্বাস দিয়ে রাখে একটি পদের জন্য একজনকে বলে যুগ্ম সাধারণ সম্পাদক করবে, আরেকজনকে বলে সাংগঠনিক সম্পাদক, এমন সাত আট জনকে বলে, কেউটা কেউ জানেন সাত আট জন, হ্যাঁ তোমাকে বানাবো, আমার দেখো তো পাঁচ লাখ টাকা দরকার, দুই লাখ টাকা দরকার, এভাবে খালি টাকার মেশিন, টাকা এভাবে করতে করতে তারা এই এমনভাবে জাল বিছিয়ে দেয়, তখন তাদেরকে কেন্দ্র থেকে যতই চাপ দেওয়া হোক না তারা কিন্তু এই কমিটিগুলো আর করে না। আর আরেকটি ব্যাপার হলো, আপনারা দেখেছেন দল দীর্ঘদিন ক্ষমতায়, এই যারা দলের দায়িত্ব পায়, সে এমপি হোক, দলীয় নেতা হোক, দায়িত্বপ্রাপ্ত নেতা হোক, সে তখন সে একটা পরিবারতন্ত্র কায়েম করে। তাদের এমন একটি ধারণা এসে গেছে তাদের মধ্যে যে দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায়, তারা মনে করছে তাদের জীবদ্দশায় আওয়ামী লীগ আর কোনোদিন বিরোধী দলে থাকবে না, তাদের কর্মীর আর দরকার নাই। এই জন্য তারা শালা, সম্বন্ধী, ভাই, চাস্তো ভাই, জেঠতো ভাই, যত খালতো ভাই, আত্মীয় স্বজন, তারা আগে জামাত করেছে, বিএনপি করেছে, তাদেরকে নিয়ে যত অবৈধ truck stand, bus stand, tempo stand, জলমহল, জমির ব্যবসা, মানে সব দিকে তারা এমনভাবে জাল বিছিয়ে রাখে যেমন প্রতিদিন তাদের ঘরে পঞ্চাশ, ষাট, তিরিশ লাখ টাকা আসতে হয়। এভাবে করতে করতে তারা শত শত কোটি টাকার মালিক হয়। আর এই তৃণমূলের কর্মীরা তীর্থের কাকের মতো খালি তাদের দিকে চেয়ে থাকে যে কি হচ্ছে। এই কর্মীগুলা এই দলের দুঃসময় আমরা দেখেছি খেয়ে না খেয়ে এই কর্মীগুলা রাজপথে আন্দোলন সংগ্রামী ছিল, তারা একবেলা ঠিক মতো খেতেও পারে নাই। কিন্তু এই নেতারা যাদেরকে অতীতে দেখেছি একবেলা ঠিক মতো খেতে পারে নাই, তারা ঢাকা শহরে অনেকগুলো ফ্ল্যাটের মালিক, অনেক জায়গার মালিক, এমন অনেকে স্ত্রী থাকা পর পরও এরপর রক্ষিতা রেখেছে।
তারা এমন একটি অবস্থার মধ্যে আছে, তারা চিন্তা করেছে, তারা তাদের চিন্তা যে আর কোনোদিন আওয়ামী লীগ বিরোধী দলে যাবে না, তাদের আর কর্মীর দরকার নাই। যে এমপি হয়েছে সে মনে করে আমার তো এমপি হলে পাঁচ বছরে আমি পাঁচশো কোটি টাকা এমনি আমার কমিশন আসবে, আমার আর কর্মীর দরকার কি, কর্মী দিয়ে আমি কি করব, নমিনেশন আনলে অটোমেটিক যারা আওয়ামী লীগ করে অটোমেটিক আমাকে ভোট দিবে। এই একটা অবস্থা করে সারা বাংলাদেশে আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়েছে। আরেকটি সমস্যা হয়ে গেছে, আওয়ামী লীগটি বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আপনারা দেখেছেন পাকিস্তান পিরিয়ডে এবং স্বাধীনতার পরও আমার জানা সত্ত্বে বঙ্গবন্ধুর আশেপাশে এমন কোনো জাতীয় নেতা, বৃহত্তর ফরিদপুরে এমন কোনো জাতীয় নেতা নাই, আপনারা বলতে পারবেন না এমন কোনো দুই একজন জাতীয় নেতার নাম। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দায়িত্বে নেওয়ার পর বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য বলেন, প্রতিটি ক্ষেত্রে ছাত্রলীগ, যুবলীগ সব ক্ষেত্রেই বৃহত্তর ফরিদপুর, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, নয়তো বরিশাল, খুলনা, এই অঞ্চলের মানুষটি যেমন তারা এই এমন একটি হয়ে গেছে, যেমন এই দলটি একটি পরিবারতন্ত্র হয়ে গেছে। এই এলাকার মানুষই যেমন এই দলের সব দায়িত্বশীল পদগুলো তাদের লাগবে। আর সারা বাংলাদেশে আমরা যারা আছি তারা ছাগলের তিন বাচ্চার মতো, তৃতীয় বাচ্চার মতো আমরা খালি আওয়ামী লীগ আওয়ামী লীগ করে আমরা জীবন যৌবন সবকিছু ব্যয় করছি। এই বৈষম্য কেন? বঙ্গবন্ধু থাকা অবস্থাতে এমন বৈষম্য ছিল না। ইদানিং আপনারা দেখেছেন আওয়ামী লীগ ক্ষমতায় পদ্মার উপরে বাড়ি হলে তার বাড়ি যেখানে হোক, পদ্মার উপরে বাড়ি হলে সে বলে আমার বাড়ি গোপালগঞ্জ। প্রত্যেকটি জায়গায় পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর আপনারা কয়জন নেতার নাম বলতে পারবেন? আমি ঢাকা শহরে ছিলাম, কতজন নেতার নাম বলতে পারবেন বৃহত্তর ফরিদপুরের রাজপথে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা আসার পর এত নেতা যেখানে যায় সেখানেই সে বলে পদ্মার উপরে বাড়ি, কিন্তু সে বলে আমার বাড়ি গোপালগঞ্জ। আমরা যারা আওয়ামী লীগ করি আমাদেরকে তারা আওয়ামী লীগ আর মনে করে না, মনে করে আমরা সুবিধাবাদী, আওয়ামী লীগের সুবিধা নেওয়ার জন্য এই দলে আমরা কাজ করছি। বরঞ্চ আমরা সারা জীবন দলের জন্য জীবন যৌবন সবটুকু ব্যয় করেছি। এই দলটিকে নিঃশেষ করে দিয়েছে বঙ্গবন্ধু থাকা অবস্থায় একমাত্র, আমি কথাগুলো আগেও বলেছি, আমার জানা সত্ত্বে আমার জীবনের দেখা, হয়তো আপনি মানেন আর না মানেন, বঙ্গবন্ধুর স্বাধীনতার পূর্বে যদি বলি বঙ্গবন্ধুর সবচেয়ে প্রিয় কে ছিল, যে সবচেয়ে বঙ্গবন্ধুর হৃদয়ে থাকতো, আপনারাও তোফায়েল আহমদের নাম বলবেন, রাজ্জাক ভাইয়ের নাম বলবেন, শেখ মনির নাম বলবেন, অনেকের নাম বলতে পারবেন, কিন্তু আমার জীবনের দেখায় শোনায় আমি আমার জীবনে যতটুকু অভিজ্ঞতা রাখি, স্বাধীনতার পূর্বে বঙ্গবন্ধুর সবচেয়ে ঘনিষ্ঠ এবং সবচেয়ে হৃদয়ের লোক ছিল সিরাজুল আলম খান দাদাভাই। তেষট্টি সালে ছাত্রলীগ যখন কমিটি হবে, তখন এই শামা ওবায়েদের বাবা ওবায়দুর রহমান সে ছাত্রলীগের সভাপতি হয়েছে, কিন্তু সাধারণ সম্পাদক পদের জন্য সিরাজুল আলম খান চেয়েছিল ফেনীর ফেরদৌস আহমদ কুরাশিকে, কিন্তু শেখ মনি তাকে তা হতে দেয় নাই। শেখ মনি বঙ্গবন্ধুর খুব আদরের বাগিনা, কিন্তু স্বাধীনতার পূর্বে সিরাজুল আলম খানের থেকে এত দাপটি নেতা আওয়ামী লীগের ছাত্রলীগের কেউ ছিল কমপক্ষে আমি বিশ্বাস করি না। তাকে এই জন্যই সবাই বলতো দাদা ভাই। তিনি কোনো সময় মিটিং মিছিলে স্লোগানে থাকতো না, কিন্তু তার বুদ্ধি মেধায় সে এতই ছিল বঙ্গবন্ধুর। এমনকি বঙ্গবন্ধু যেদিন সাতই সাতাশে মার্চ ছাব্বিশে মার্চ রাত্রে তাকে অ্যারেস্ট করা হলো, এর এদিন রাত্রে বারোটা একটা পর্যন্ত যে ছাত্রলীগের যারা শেখ শহীদ, ফজলুল হক মনি, আসম রব, এই সিরাজুল আলম খান, তারা রাজ্জাক, তারা যখন ছিল সাড়ে বারোটা পর্যন্ত বঙ্গবন্ধুর সাথে ছিল। কিন্তু বঙ্গবন্ধু সবাইকে বলেছে তোমরা চলে গেল, এই সিরাজ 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 সিরাজুল আলম খানকে বলেছে তুমি আমার লগে একা দেখা করে যেও। তখন বঙ্গবন্ধু তার সাথে শেষ খুব আন্তরিকভাবে তার সাথে বুদ্ধি পরামর্শ করেছে। যেদিন বঙ্গবন্ধু এআই এর সাথে এআই এর সাথে সত্তর নির্বাচন পর বৈঠকে বসেছিল, ওদিনও সিরাজুল আলম খানের সাথে উনি আলাপ আলোচনা করেছিলেন। খুব আরেকটি ব্যাপার বলি, এই ফজলুল হক মনির কারণে স্বাধীনতার পূর্বে ছাত্রলীগ একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল, যেহেতু স্বাধীনতা যুদ্ধের মধ্যে ছাত্রলীগের সবচেয়ে বড় ভূমিকা ছিল। এই তেষট্টি সালে তখন এই সিরাজুল আলম খান ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়েছিলেন ওবায়দুর রহমানের সাথে।
কিন্তু স্বাধীনতার পর, আগেও কথাগুলো বলেছি, স্বাধীনতার পর বঙ্গবন্ধু তখন ছাত্রলীগ দুটি ভাগ হয়ে যায় সম্মেলন করার জন্য। এক ভাগে ফজলুল হক মনি, তোফায়েল আহমদ রাজ্জাক ভাই, নুর আলম সিদ্দিকী, আব্দুল কুদ্দুস মাখন এরা সোহরাওয়ার্দী উদ্যানে সম্মেলন করেছে। একই দিন পল্টন ময়দানে আসম রব, হাসানুল হক ইনু, শরীফ নুরুল আম্বিয়া, কাজী আরেফ, মাইনুদ্দিন খান বাদল, হাসানুল হক ইনু, আফ মাহবুবুল হক এরা আবার পল্টনের ময়দানে সম্মেলন করেছে। দুনো গ্রুপ বঙ্গবন্ধুকে দাওয়াত দিয়েছিল। সিরাজুল আলম খানকে বঙ্গবন্ধু বলেছিল, আমি কোথাও যাব না, তোরা দুই ভাগে সম্মেলন করছিস, আমি কোথাও যাব না, একথা বলেছিল। কিন্তু পরে ফজলুল মনির অনুরোধে বঙ্গবন্ধু রেসকোর্সের মাঠে গিয়েছিল এই ছাত্রলীগের সম্মেলনে। যাওয়াতে এই সিরাজুল আলম খান তখন এই আসম রবদের নিয়ে, ওই গ্রুপকে নিয়ে তখন জাসদ সৃষ্টি করে। এই জাসদ সৃষ্টি করে বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে তারা এমন একটি পর্যায়ে এমন একটি আন্দোলন করে দেশটাকে নৈরাজ্য সৃষ্টি করলো, বঙ্গবন্ধু অতিষ্ঠ হয়ে গেছিল। এই জাসদের কারণে কিন্তু তৃতীয় শক্তি এসে বঙ্গবন্ধুকে পঁচাত্তরে হত্যা করলো। যাক, আমি সেদিকে যাব না। এই আত্মীয়তা তখন তো এই আত্মীয় ছিল না, এক ফজলুল হক মনির কথাই শুনতাম। আর অন্য যারা ছিল, লিটন চৌধুরীর বাবা ইলিয়াস চৌধুরী বা হাসনাত আবদুল্লাহর বাবা আব্দুর রব সেরনিয়াবাত, তারা কিন্তু অতটা বঙ্গবন্ধুর সাথে ওতপ্রোতভাবে থাকতো না, একমাত্র হাস ফজলুল হক মনি থাকতো। সেই ফজলুল হক মনি এক আত্মীয়, কিন্তু বঙ্গবন্ধু কন্যা ইদানিং ক্ষমতায় থাকার অবস্থায় পনেরো ষোলো সতেরো বছরে শেখ হেলাল, তন্ময়রা, হাসনাত আবদুল্লাহ তার ছেলেরা, লিটন চৌধুরীরা, নিক্সন চৌধুরী, শেখ সেলিম, আবার শেখ সেলিমের বোনজামাই ওমর ফারুক, এমন একটি অবস্থা সৃষ্টি করলো বাংলাদেশের আওয়ামী লীগের মধ্যে অর্থ ছাড়া কেউ পদ পদবি পেয়েছে, আমি এটা কথা বললে আমি বিশ্বাস করব না। ওমর ফারুক যখন দায়িত্ব ছিল যুবলীগের চেয়ারম্যানের, প্রতিটি ওয়ার্ড, ইউনিয়নে, থানাতে যাদেরকে সভাপতি সাধারণ সম্পাদক করেছে, ওখানে শত শত কোটি টাকার বাণিজ্য হয়েছে। এরপরে ঢাকা মহানগর সারা বাংলাদেশের যে ওয়ার্ড ইউনিটের কমিটিগুলো হয়েছে, প্রত্যেকটি এখানে যারা দলের দুর্দিনের কাণ্ডারি তাদেরকে মনো পদপতি দেওয়া হয় নাই। যারা উপরস্থ নেতাদের পদলোহন করেছে, তাদের বাসায় গিয়েছে, তাদেরকে অর্থ দিয়েছে, তাদেরকে কেউ থানাতে, ওয়ার্ডে, ইউনিয়নে তাদেরকে সভাপতি সাধারণ সম্পাদক বানিয়ে দিয়েছে।
অর্থ ছাড়া আমি শেষ একটু এই কথাটি বলে শেষ করব যে বাংলাদেশ আওয়ামী লীগ এই সাংগঠনিক দুর্বলতা এবং পদ বাণিজ্যের কারণে আজকে আজকে এই অধপতন হয়েছে, আর অন্য কোনো কারণ কমপক্ষে আমি বিশ্বাস করি না। আমি দুটি উদাহরণ দেই। বিগত এই এক বছর আগে ছাত্রলীগের যে কমিটি দিয়েছে, আমি একটি থানার সভাপতি, ছাত্রলীগের সভাপতি, সে পঞ্চাশ লাখ টাকা দিয়েছে, আমি নিজে দেখেছি। আরেকটি থানার সভাপতি তিরিশ লাখ দিয়েছে, সে মাদক ব্যবসার সাথে জড়িত, সাধারণ সম্পাদক আঠারো লাখ দিয়েছে। আমি এতটুকুই বললাম। আজকে এই আত্মীয়করণ, পরশে পরশ এবং তাপস, পরশের যোগ্যতা নাই, সে খুব ভালো লোক কিন্তু সংগঠন চালানোর মতো যোগ্যতা নাই। আর তাপস ঢাকা মহানগর দক্ষিণকে নিঃশেষ করে দিয়েছে, সে ব্যক্তিগত সম্পদের মতো এই দলটিকে ব্যবহার করে এসেছে, যা ইচ্ছা তার অফিসে ছিল প্রতি বৃহস্পতিবার যেন আওয়ামী লীগের মহানগর দক্ষিণ আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস, সে নিঃশেষ করে দিয়েছে আওয়ামী লীগটাকে। তাই আমি বলবো বাংলাদেশ আওয়ামী লীগের এই সাংগঠনিক দুর্বলতা আর এই পরিবারতন্ত্র আত্মীয়করণ, এই আত্মীয়করণ কেন্দ্র থেকে একবারে তৃণমূল পর্যন্ত যারা এমপি হয়েছে, মহানগর থানাতে ইউনিয়নে সভাপতি সাধারণ সম্পাদক হয়েছে, তারাও মনে করছে এই দল আর বিরোধী দলে যাবে না, কর্মীর দরকার নাই, কর্মীদের অবমূল্যায়ন করেছে। তারা সব পরিবারতন্ত্র ইয়ে কায়েম করে তারা আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়েছে। এই কয়েকটি কারণে আওয়ামী লীগ আজ এই অবস্থা। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, আমার দীর্ঘ রাজনৈতিক জীবন অভিজ্ঞতায় এখনো বাংলাদেশে প্রায় তিন কোটি সাড়ে তিন কোটি লোক আওয়ামী লীগকে বিশ্বাস করে, আওয়ামী লীগকে বুকে ধারণ করে। তাই এই লোক এই দলকে যতই চাপিয়ে রাখা হোক, পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর একুশ বছর পর দল ক্ষমতায় এসেছে, এ দল ইনশাল্লাহ আগামী দশ বছরের মধ্যে এ দল আবার ক্ষমতায় আসবে। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।